Cooch Behar থেকে কলকাতার ইনসাফ যাত্রায় ভিড়ের পরিমাণ ক্রমশই বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে বামপন্থীদের প্রতি আস্থারও বলে দাবি ডিওয়াইএফআই এর। বুধবার ইনসাফ যাত্রার ছিচল্লিশ দিনে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় গয়েশপুর উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতে পদযাত্রা ও সমাবেশ করেন। সমাবেশে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে একযোগে অভিযোগ করেছেন মীনাক্ষী। এদিন ডিওয়াইএফআই এর গয়েশপুর লোকাল কমিটির সম্পাদক জয় হালদার কি বলেছেন শুনুন।
তা আমার প্রশ্ন হচ্ছে, আপনারা ইনসাফ যাত্রা রাজ্যব্যাপী এবং গয়েশপুর এলাকায় কেমন সাড়া পাচ্ছেন?
আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছিলাম, আপনারা ইতিমধ্যেই জানেন যে তেসরা নভেম্বর থেকে আমাদের ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে তার ডাকে হচ্ছে কোচবিহার থেকে একদম কলকাতা পর্যন্ত হচ্ছে ইনসাফ যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। এবং এই ইনসাফ যাত্রা আমাদের নদিয়া জেলাতে ডিসেম্বরের পনেরো তারিখ এবং আমাদের গয়েশপুর পৌর অঞ্চলে ডিসেম্বরের সতেরো তারিখ প্রবেশ করেছে। এবং আপনারা ইতিমধ্যেই জানেন সেই ইনসাফ যাত্রাকে সামনে রেখে এবং অবশ্যই ইনসাফ যাত্রার শেষে হচ্ছে আমাদের ব্রিগেড সমাবেশ জানুয়ারির সাত, হাজার হাজার মানুষ রাস্তার দুধার ধরে দাঁড়িয়ে আছে। শ্রমিক মহল্লায় যখন ঢুকছে, যখন কৃষকরা এগিয়ে আসছে, ক্ষেত মজুররা এগিয়ে আসছে, রাজ্যের মা বোনেরা আক্রান্ত, তাদের নিরাপত্তা নেই, তারা এগিয়ে আসছে। মানুষ কমরেড মীনাক্ষী মুখার্জিকে সামনে পেয়ে তারা তাদের অভাব অভিযোগ জ্বালা যন্ত্রণার কথা জানাচ্ছে। এটাই হচ্ছে আমাদের কাছে আলো। এই অন্ধকারকে দূরে হাঁটাবার জন্য, ধ্বংস করবার জন্য যে আলো, সে আলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে কিন্তু মানুষই কিন্তু ইতিহাস রচনা করবে, যেটা আমাদের বিশ্বাস। এই বিশ্বাস নিয়েই আমরা ইনসাফ যাত্রা সংগঠিত আমরা করছি।
বামপন্থীরা যে রাজ্যের বিভিন্ন এলাকায় ধীরে ধীরে সংগঠনকে শক্তিশালী করছে তা শাসক দলের কাছেও একরকম পরিষ্কার। নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা থেকে দেবযানী নিয়োগী ও জীবন ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.